হ্যালো এভরিওয়ান, আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো এই যে এটা হচ্ছে আমার জায়ের সাধ খাওয়ার ভ্লগ। তো গেছিলাম ওকে সাধ খাওয়াতে। ওর শাশুড়ি মা মানে আমার মামি শাশুড়ি, ও আমার মামা শ্বশুরের ঘরের দেওরের বউ। এই যে আমার দেওর, ওরই বউ। আর এই যে আমি, মামি আর আমার জা এই যে বসে পড়েছে সাধ খেতে। ওদের ঘরেই হয়েছিল, ওর শ্বশুর বাড়ির থেকে সাধের অনুষ্ঠান রাখা হয়েছিল। তো গেছিলাম আমি আর মামি, ওকে সাধ খাইয়েছি। তো এখন সবার প্রথমে মামি আশীর্বাদ করে দিচ্ছে, একে একে সবাই আশীর্বাদ করবে। ওরই পছন্দ মতো সব রান্না, সব আয়োজন হয়েছে। ওর পছন্দের ফল, ওর পছন্দের মিষ্টি, ওর পছন্দের রান্না সব হয়েছে, যেরকমটা হয়ে থাকে সবার সাধের অনুষ্ঠানে। তো মানে গর্ভবতী মহিলার ওর পছন্দের মতোই সব খাবার দাবার বানানো হয়। তো মামি পায়েস খাইয়ে প্রথমে ওকে আশীর্বাদ করে দিচ্ছে, তারপর আমরা একে একে সবাই দেব। তো একটা মেয়ের জীবনে এই জিনিসটা, মানে এই দিনটা খুবই স্পেশাল। মানে মা হবে, মা হওয়ার আগে যে সবার এত আদর, এত ভালোবাসা, এত মানে কেয়ার, সব কিছু মিলিয়ে মানে খুবই স্পেশাল হয় এই দিনটা একটা মেয়ের জীবনে। আমিও মা হয়েছি, তাই আমি বুঝতে পারি। আমারও এরকমই হয়েছিল। আমার শাশুড়ি মাও আমাকে সাধ খাইয়েছেন, আমার মাও আমাকে সাধ খাইয়েছে। তো খুবই ভালো লাগে, খুব অন্যরকম ফিল হয়, খুব স্পেশাল ফিল হয়। সবাই অনেক আদর যত্ন করে রাখে এই সময়টাতে। আর যেদিন বেবি শাওয়ার হয় ওই দিন তো আর বলেই মানে কথাই নেই কোনো। সবাই মানে ওই মানে যে গর্ভবতী তার পছন্দ মতো খাবার, তার পছন্দ মতো সব কিছুই করে, আর খুব যত্ন সহকারে ওকে খাওয়ায় দাওয়ায়। তো খুবই স্পেশাল একটা মানে ফাংশন এটা, আর খুব ভালো লাগে। তো এবারে আমিও আশীর্বাদ করে দিচ্ছি, যেহেতু ও আমার ছোট, একটু আশীর্বাদ করে একটু প্রদীপ দিয়ে আরতি করেছি। তারপর এখন ওকে খাইয়ে দিচ্ছি, ফলটা দিলাম। যেভাবে হয়ে থাকে সবার আলাদা আলাদা রকমের থাকে, আমাদের যেগুলো নিয়ম ওইভাবেই আমরা করেছি।
ভগবানের কাছে বলি, ওর যেন একটা সুস্থ সবল সন্তান আসে কোলে। ভগবান সব মেয়েদেরকেই এই সৌভাগ্য দেন যেন, মা হওয়ার সৌভাগ্য। এটা অনেক বড় কথা। মা হতে পারা একটা মেয়ের জীবনে অনেক বড় জিনিস, তার পুরো জীবনটাই বদলে যায়। মানে প্রেগনেন্ট হওয়ার পর থেকে বাচ্চা আসা অবধি মানে আলাদা আলাদা প্রত্যেকটা স্টেপে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, অনেক কিছু নতুন করে জানে একটা মেয়ে, আর অনেক কিছু ওর অনেকগুলো রূপ বদলাতে থাকে। প্রথমে মেয়ে থাকে, তারপরে কারো স্ত্রী হয়, কারো ঘরের বউ হয়, তারপর যখন ও মা হয় তখন আরও শক্তিশালী, আরও মানে কি বলবো, পৃথিবীতে মা হওয়ার পর মনে হয় সব, মানে সব শক্তি একসাথে এসে গেছে। সত্যি আমি নিজে ফিল করি, যতটা স্ট্রং আগে ছিলাম না, মা হওয়ার পর অনেক বেশি স্ট্রং হয়ে গেছি। তো এই অনুষ্ঠানটা খুবই স্পেশাল। ওর এই দিনটাকে আমরা ছোটোখাটো করে সুন্দর মতো করার চেষ্টা করেছি। ভগবানের কাছে চাই ও যেন ভালো থাকে, ওর সন্তান যেন ভালোভাবে ওর কোলে আসতে পারে, এটাই কামনা করি। ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে, কমেন্ট করবে, আর ওর জন্য বেস্ট উইশেস প্লিজ সবাই ভগবানকে বলবে যেন ওর কোল আলো করে একটা ভালো সুস্থ সবল সন্তান আসে, আর ও যেন এরকমই ভালো থাকে, সবাইকে আনন্দ দেয়, নিজে খুশিতে থাকে, এটাই কামনা করি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share, subscribe অবশ্যই করবে। ও খাচ্ছে। ওর হাজব্যান্ডকে ডেকে নিয়ে এসেছি, বলেছি তুইও আয় একটু, বেচারি একা একা কেন খাবে, যে বাবা হবে ওকেও তো, ওরও তো সমানই সব কিছুতে ভাগ আছে। সন্তান তো মা বাবা দুজনেরই, তাই এখানে একসাথে বসে খাবার ইয়েটাও দুজনেরই হতে লাগে। তো ওকেও এনে বসিয়েছি জোর করে, তারপর একজন আরেকজনকে খাইয়ে দিয়েছে। মুহূর্তগুলো আমি ক্যাপচার করে নিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।